মানুষ বেশি শক্তিশালী না জিন বেশি শক্তিশালী মানুষ জিনকে ভয় পায় জিনেরাও কি মানুষকে ভয় পায় আমরা কোরআনুল করিমের একটি আয়াত দিয়ে শুরু করতে চাই ওয়ামা হলাক্তুল জিন আল্লাহ তালা মানুষ আর জিন উভয়টাকে সৃষ্টি করেছেন আল্লাহ রাবুল আলমিনের এবাদতের জন্যে সবচেয়েতে শক্তিশালী কে জিনদের চাইতে মানুষ শক্তিশালী বেশি আর সফল মাখল কাত হিসেবে আল্লাহতালা মানুষকে সর্বদিক থেকে শক্তিশালী বানিয়েছেন জিনকে মানুষ খুব সহজে বশ করতে পারে যদি আপনি সত্যিকারের ইমানদার মোমেন হন জিন আপনার তেমন কোনো ক্ষতি করতে পারবে না শুধু ভয় দেখানো ছাড়া এরপরে যদি আপনি ভয়ও না পান তাহলে জিন আপনার তেমন কিছুই করতে পারবে না এক্ষেত্রে শক্তিশালী একটি হাতিয়ার হচ্ছে আয়াতুল কুরসি যদি কোথাও আপনার প্রচণ্ড ভয় হয় রাস্তায় আপনি একা একা চলছেন প্রচন্ড ভয় আপনাকে পেয়ে বসেছে আপনি সেই মুহূর্তে পিছনের দিকে না ফিরে সামনের দিকে আপনি পথ চলবেন কেউ যদি পিছন দিক থেকে ডাকতেছে এমন মনে হয় রাত্রিকালীন সময় আপনার পিছনে ফিরা দরকার নেই আপনি আয়াতুল কুরসি পড়ুন আপনি দেখবেন তাদের শক্তি হঠাৎ করেই খুবই নগণ্য মনে হচ্ছে আপনার কাছে আল্লাহর শক্তিটা সবচেয়ে বড় হিসাবে আপনাকে সাপোর্ট করবে অনেক সময় তাহাজ্যুতের নামাজের জন্য আপনি দাঁড়িয়েছেন দেখবেন প্রচণ্ড ভয় কাজ করছে যে কে যেন আপনাকে দেখছে কে যেন আপনাকে ডাকছে আপনাকে ভয় দেখাচ্ছে এরকম কোন সিচুয়েশন যদি আপনার কাছে সামনে চলে আসে ওই অবস্থায় আপনি নামাজের সালাম ফিরিয়ে নামাজের সালামের পরে আপনি আয়াতুল কুরসি পড়তে থাকবেন আল্লাহ তালা আপনাকে শক্তিশালী বানিয়ে দিবেন। জিনদেরকে আমরা দেখি না তারা আমাদেরকে দেখে কখনো কখনো তারা বিভিন্ন আকৃতি ধারণ করে আমাদেরকে ভয় দেখানোর জন্যে কিন্তু আপনি যদি কোরআনুল করিমের জানেন আপনি দেখবেন যে ঘুমের ঘোরেও অনেক সময় আপনি স্বপ্ন দেখতেছেন যে জিন আপনাকে চেপে ধরছে প্রচণ্ড ভয় লাগতেছে ওই অবস্থায় আপনি কোরআনুল করিম তেলাওত করছেন তারপরে সে পালিয়ে চলে গেছে তাহলে একজন ইমানদার শক্তিশালী হবে কোরআনের শক্তিতে আমরা যদি আমাদের ঘরগুলোকে শক্তিশালী বানাতে চাই তাহলে এই ঘরগুলোর মধ্যে আপনি তেলাওয়াত ছেড়ে রাখুন আপনি দেখবেন সেখান থেকে শয়তানের যত কুমন্ত্রণা আছে এগুলো বের হয়ে যাবে মা বোনরা যখন ঘুমায় কখনো কখনো অনেক মা বোন অনিশ্চিত এমন অনেক বিষয়গুলো দেখে ফেলে ঘুম থেকে উঠে যেটা কল্পনা করতে পারে নাই অনিশ্চিত বিষয়গুলো দেখার পরে তারা খুব হতবম্ব হয়ে যায় যে আমি তো এমন পোশাকে ঠিক এইভাবে ছিলাম না তো এটা কিভাবে হলো কিভাবে সম্ভব জিন কখনো কখনো এই ধরনের ক্ষতি করার চেষ্টা করে মানুষকে বিব্রত করার চেষ্টা করে জিনদের মধ্যে যারা দুষ্ট প্রকৃতির তারা প্রতিনিয়ত মানুষকে নানাভাবে দুশ্চিন্তার মধ্যে ফেলে দিয়ে তারা মজা পায় এজন্য আমরা সুরায় নাসের ভিতরে বিশেষ করে মিনাল জিন্নাতি ওয়ান নাস পড়ে আমি আপনি একথা যেন কল্পনায় নিয়ে আসি জিনদের ভিতরে যারা অশ্বাসা সৃষ্টিকারী মানুষের ভিতরে যারা ক্ষতিকারক অশ্বাসা সৃষ্টিকারী এদের থেকে আল্লাহ তালা আপনার কাছে পানা চাই প্রতিনিয়ত আমরা সুরায় এখলা সুরায় ফালাক সুরায় নাসের আমল করি তাহলে তাদের যত শক্তি এই শক্তির চাইতে আমাদের শক্তি আল্লাহ শক্তি বলিয়ান হবে শ্রেষ্ঠ হবে এই ছোট ছোট আমলের মধ্য দিয়ে যদি কোথাও এমন হয় যে আপনি সরাসরি আকৃতি দেখতে পেয়েছেন এটা হতে পারে আপনাকে একা পেয়েছে বিরাট দত্তাকার একটা আকৃতি আপনি দেখলেন তো স্বাভাবিক তখন তো ভয় পাওয়ারই কথা আপনি একজন মানুষ একাকি নীরব রাস্তার ভিতরে আপনি দেখলেন যে বিরাট দত্তাকার একটা বিশাল কিছু দাঁড়িয়ে আছে আপনি শুধুর সেখানে আয়াতুল কুরসি পরে ফুঁ দেন আপনি দেখবেন আল্লাহর শক্তি শ্রেষ্ঠ শক্তি হিসাবে আপনি তার সামনে শক্তিশালী হবেন সে পরাস্ত হবে তাহলে এখান থেকে মোট কথা দাঁড়ায় এই জিনদের শক্তির চাইতে আল্লাহ তালা আমাদের শক্তিকে কোরআনের শক্তিতে রূপান্তরিত করলে আমাদের শক্তি শক্তিশালী হবে আল্লাহ বোঝার তৌফিক দান করুক আল্লাহ আলম বিসাব